আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ঈদে মীলাদুন্নবী মানানো কি? নবীজি নিজে কি ঈদে মীলাদুন্নবী মানিয়েছেন? এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো ঈদে মীলাদুন্নবী মানানো হলো সুন্নাত। কার সুন্নাত? স্বয়ং নবীজির সুন্নাত, সাহাবাদের সুন্নাত। কারণ হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের জন্মদিন উদযাপন করতেন। কিভাবে করতেন? রোজা রেখে করতেন। তিনার কাছে জিজ্ঞাসা করা হলো যে আপনি প্রত্যেক সোমবার রোজা রাখেন, এর কারণ কি? নবীজি অনেক কারণ বর্ণনা করলেন। তার মধ্যে একটা কারণ হলো ফিহি উলিত্তু, অর্থাৎ ওই দিন আমি জন্মগ্রহণ করেছি। হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি লিখেন, নিশ্চয় রসুলে পাকের জন্মের রাত শবে কদরের চেয়েও উত্তম। তাই তামাম আশিকানে রসুলকে ঈদে মিলাদুন্নবীর আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।